আতঙ্কিত ছিলাম। পরের দিন পাঁচ আগস্ট বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসতেছিল যে হয়তো প্রপারের লোকজন কিছু করবে না, বাইরে কিছু ইউনিয়ন আছে তারা একটু উচ্ছৃঙ্খল। আগে থেকেই আমার যারা এখানে কর্মরত, বিগত দিনের যারা পুলিশিং করছে, আমার মনে হয় তারা নিঃসন্দেহে এখানে ভালো পুলিশিং করছে, যার কারণে যারা আপনারা রাজীবপুরবাসী, যারা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এই বিষয়টাকে মানে বিশেষ করে পুলিশকে হেল্প করার যে সব মনো মনোভাবটা, এটা আপনারা আগ্রহ দেখাইছেন, যার কারণেই আমরা হয়তো সারা বাংলাদেশে সারা বাংলাদেশের ন্যায় সারা বাংলাদেশে যেভাবে সহিংসতা হয়েছে সেই তুলনায় আমরা ভালো আছি। এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর পুলিশিং পুলিশের যে আজকে দুরবস্থা, এটার জন্য আমি নিঃসন্দেহে বলবো যে আমরাই দায়ী। বিগত পনেরো বছর ষোলো বছরের পুলিশিংয়ের জন্য দায়ী। আমরা একটা নির্দিষ্ট বাহিনীর তাবেদারি করার কারণেই হয়তো আজকে আমাদের এই অবস্থা। সেটা আমরা সরি নির্দিষ্ট একটি দলের, সেটা আমরা দলটাকে যেমন দোষ দেবো তার চেয়ে বেশি দোষ দেবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে, যারা যাদের নির্দেশনায় পুলিশিংটা এই পর্যায়ে গেছে। তো আপনারা হয়তো অবগত আছেন অনেকে যে বিশেষ করে আমার আমাদের ছাত্র ভাইয়েরা, তাদের যে অর্জন, আজকের এই অর্জন, তাদের অর্জনের পিছনে অনেকে শহীদ হয়েছেন। পাশাপাশি এই আইন শৃঙ্খলা রক্ষার্থে সাধারণ যে আমার পুলিশ সদস্য, আজকের যে আমি খসড়াটা দেখলাম, আজকের একটা খসড়া হিসাব অনুমান প্রায় এগারোশো জন পুলিশ সদস্য এই সহিংসতায় প্রাণ দিয়েছেন। তো আমরা সকলের জন্য ছাত্র ভাইদের প্রতি, যারা আমার পুলিশ সদস্য যারা ইন্তেকাল করেছেন, সকলের জন্যই আমরা দোয়া করব।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই এত বড় একটা সংখ্যা হয়তো আজকে পুলিশ সদস্যের প্রাণহানির কারণে আমাদের কর্মবিরতি চলছে। কর্মবিরতি মানে নির্দিষ্ট কিছু সংখ্যক থানা যেখানে সহিংসতা হয়েছে, থানা জ্বালিয়ে দিয়েছে, সেখানে পুলিশিং করার মতো আর কোনো কিছুই নাই। আগে তো প্রাণ, তারপরে না পুলিশিং। তো যাই হোক, আমাদের নতুন আইজিপি মহোদয় দিয়েছে, ডিএমপি কমিশনার দিয়েছেন, তা ওনাদের পক্ষ থেকে নির্দেশনা আসতেছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত গোছায় নিতে পারতেছেন না যে আসলে এই আভ্যন্তরীণ এতগুলো পুলিশ সদস্যকে কিভাবে সংগঠিত করব। একটা কমান্ড, আমরা ডিসিপ্লিন বাহিনী, একটা কমান্ডের বিষয় আছে। যাই হোক, আমরা ধীরে ধীরে পুলিশিংয়ে ফিরবো, সেই নির্দেশনাও আসবে। পাশাপাশি এটা ভাবার কোনো অবকাশ নাই যে আমাদের পুলিশিং বন্ধ আছে, আমাদের অনলাইন পুলিশিং চলছে। আমি বিগত ছয় তারিখ রাত্রের একটা বিষয় বলি, ফায়ার স্টেশন থেকে আমাকে ফোন দিল যে এখানে জাউনিয়ার চর না কোথায় একটা বাঁধ আছে, সেখানে কে বা কাহারা খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে। এই মেসেজটা যখন আমার কাছে আসলো, স্বভাবতই মনে হলো যে কে বা কাহারা যেহেতু আগুন লাগিয়ে দিয়েছে, এখানে অবশ্যই কোনো দুর্বিসন্ধি আছে। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনারা কি করতে চান? তা বলতেছে যে আমরা গেলে তো মুভমেন্ট করলে পুলিশ প্রয়োজন। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কথা বললাম যে না, এই মুহূর্তে যাওয়া নিরাপদ হবে না। তারপরেও আমি তাদেরকে অভয় দিলাম যে আপনারা যান, আমার একটা টিম আমি পাঠাবো। আমার মনটা চাচ্ছিল যে না, ওখানে যেন অন্য কোনো ধরনের আর ক্ষতি না ঘটে। তো যাই হোক, আমরা তখন আমার এক অফিসারকে নিয়োগ করে দিয়ে আমরা মোবাইলেই বিষয়টা অবজার্ভ করার চেষ্টা করলাম যে যেখানে লাগিয়েছে আগুনটা হয়তো সেখানে ক্ষতির পরিমাণটা খুব একটা বেশি হবে না, খড়ের গাদা বাহিরে ছিল। তো এরকম পুলিশিং আমরা করতেছি। আপনারা আর একটা বিষয় দেখেন, খেয়াল করেন যে মাত্র পাঁচ তারিখ থেকে আজকে হলো আট তারিখ, তিন দিনের ব্যবধানে আইন শৃঙ্খলা কোন পর্যায়ে চলে গেছে দেখেন। আপনারা ছাত্ররাই রাতে পাহারা দিচ্ছেন, ট্রাফিক কন্ট্রোল করতেছেন। তো আমার কথা হচ্ছে কি, দিন শেষে কিন্তু এই দায়িত্ব মানে যার কাজ তাকেই করতে হবে, আমাকে করতে হবে, আমাদেরকে করতে হবে। তো যত দ্রুত সম্ভব যেন আমরা যার কাজ তাকেই করতে দেওয়া হয় বা আমরা যেন আমাদের এই স্বাভাবিক কাজে ফিরতে পারি, এই জন্যে সর্বাত্মক সহযোগিতা আমাদের দরকার।